গভীর নীল সমুদ্রের তলায় ছিল একটি ছোট্ট কিন্তু সাহসী মাছ, নাম টুনি। টুনি ছিল অন্য মাছদের থেকে আলাদা, কারণ তার শরীরে রঙিন দাগগুলো জ্বলজ্বল করত রোদ উঠলে। সমুদ্রে সবাই তাকে ভালোবাসত, কিন্তু টুনির স্বপ্ন ছিল সমুদ্রের সীমানা ছাড়িয়ে নতুন জায়গা দেখা। একদিন সমুদ্রের প্রবাহে ভেসে এলো এক রহস্যময় মুক্তার খোল। তার ভিতরে ছিল এক পুরনো মানচিত্র, যেখানে এক রংধনু লেগুনের পথ আঁকা। টুনি বুঝল, এটাই তার স্বপ্ন পূরণের সুযোগ। সে সঙ্গে নিল তার বন্ধু বুদবুদ কচ্ছপ আর ঝিলমিল জেলিফিশকে। যাত্রা ছিল কঠিন। পথে তারা পড়ল ভয়ঙ্কর শার্কের সামনে, হারিকেনের মতো ঘূর্ণিতে আর অন্ধকার গুহায়। কিন্তু বুদ্ধি আর দলবদ্ধতায় তারা প্রতিটি বিপদ সামলে এগিয়ে গেল। শেষে তারা পৌঁছাল রংধনু লেগুনে, যেখানে পানির নিচে রঙিন প্রবাল ঝকঝকে।